দৈনিক জনকণ্ঠ একটি খবর প্রকাশ করেছে আজকেই যে নতুন দলকে নিয়ে তারা কিছু প্রশ্ন করেছে যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে নতুন একটি রাজনৈতিক দল গঠন হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তাহলে এই দল নিয়ে আপনার কি মন্তব্য, এরকম প্রশ্ন করেছেন এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজকে। এই ববি হাজ্জাজ বলেন যে নতুন একটি রাজনৈতিক দল গঠন হয়েছে, তারা আমরা দেখছি শুরু থেকে তারা দল গঠন করার পর থেকে আবোল তাবোল বলেন বা বলে যাচ্ছেন। এ বিষয়ে তিনি একটি মন্তব্য করেছেন যে দল গঠন করলেও আমরা সামনে একটি বিশাল সংকট দেখতে পাচ্ছি। এই সংকটটা কি নির্বাচন নিয়ে একটি বিশাল সংকট তৈরি হবে। সেটি হলো ঈদের পরই মাঠে নামছে তিনটি দল। এই তিনটি দল হলো বিএনপি বৃহৎ একটি দল, তারপরে জামাত ইসলাম বাংলাদেশ এবং জাতীয় নাগরিক পার্টি। এই দলের মধ্যে বিভিন্ন জন বিভিন্ন কিছু তারা চাচ্ছে, যে বিএনপি চাচ্ছে যে সামনে যত দ্রুত সম্ভব একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হোক, এটি তারা চাচ্ছে। কিন্তু এর বিপরীতে জামাত ইসলাম বাংলাদেশ চাচ্ছে যে আগে একটি গ্রহণযোগ্য সংস্কার হোক, এই সংস্কারের পরেই একটি নির্বাচন অনুষ্ঠিত হোক, এই জামাত ইসলাম বাংলাদেশ এটি চাচ্ছে। কিন্তু অন্যদিকে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি যে একটি নতুন রাজনৈতিক দল গঠন হলো, তারা চাচ্ছে যে এখনই নির্বাচনের আসলে কোনো প্রয়োজন নেই, নির্বাচনটি কিছুদিন পরে হোক এবং দ্রুত নির্বাচন তারা কিছুতেই চাচ্ছে না। আসলে তিনটি দল তাহলে তিন ধরনের চাচ্ছে। এই নিয়ে একটি বৃহৎ সংঘাতেরও সম্ভাবনা রয়েছে, যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু চরম অবনতি ঘটেছে। এ বিষয়েও ববি হাজ্জাজ বলেন যে জাতীয় নাগরিক পার্টি নতুন একটি দল, তারা তরুণ এবং আবোল তাবোল বলেন বা বলে যাচ্ছেন, কেননা হতে পারে যে তারুণ্য, অভিজ্ঞতা স্বল্পতা ইত্যাদি। এবং নাহিদ বলেছেন যে দেশের যে অবস্থা তাতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন নাও হতে পারে। এ বিষয়ে ববি হাজ্জাজের মতে এই ব্যর্থতা অন্তর্বর্তী সরকারের, এই ব্যর্থতা থেকে বের হয়ে আসতে হলে অবশ্যই একটি নির্বাচিত সরকার আনতে হবে এবং অন্তর্বর্তী সরকার যদি ব্যর্থ হয় তাহলে নির্বাচন আরো বেশি জরুরি বলে তিনি মন্তব্য করেছেন।
যে নাহিদ ইসলামের বক্তব্য যদি সত্যি হয় তাহলে দেশের অবস্থা খারাপ, এই খারাপ অবস্থা বর্তমানে সরকারের ব্যর্থতা, তাহলে এই ব্যর্থতা থেকে দূর করতে হলে অবশ্যই আমাদের একটি নির্বাচিত সরকার প্রয়োজন এবং নির্বাচিত সরকার আসলেই তাহলে বাংলাদেশের সমস্যা সমাধান হবে বলে মনে করছেন ববি হাজ্জাজ। এবং তিনি আরো বলেন যে দেশের সার্বিক অবস্থা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ভালো না হয় তাহলে এই দায় অন্তর্বর্তী সরকারের, যদি সরকারের 7 মাস পেরিয়ে গেছে, হয়তো অনেক কিছুই করতে পারতেন কিন্তু করতে পারেননি। যদি দুর্বলতার কারণে করতে না পারেন তাহলে সমাধানের দিকে যেতে হবে। 7 মাসে যারা পারেননি আগামী 7 মাসে তারা করতে পারবেন, এটি আসলে আমাদের এখনো বিশ্বাস হয় না যে যারা 7 মাসে কি অবস্থা, দেশের কতটুকু উন্নয়ন বা কি ধরনের সমাধান করতে পেরেছে সমস্যার, সবকিছুর এখনো পণ্যদ্রব্যের দাম অনেক বেশি এবং বিভিন্ন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, কোনো দিক দিয়ে তারা খুব একটা সফলতা করতে পারেনি বলে মন্তব্য করেছেন ববি হাজ্জাজ। এই কারণে নির্বাচিত সরকার যাদের কাছে জনগণের ম্যান্ডেট থাকবে তারাই পারবে বলে তিনি মন্তব্য করেছেন। এবং যে দল নির্বাচনে জয়ী হয়ে আসবে তাদের ক্ষমতা এবং দায়িত্বটা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের যদি দায়িত্ব ছেড়ে দেওয়া হয় তাহলে এই দায়িত্ব পালন করতে তারা সচেষ্ট থাকবে বলে মনে করেন ববি হাজ্জাজ। দেখা যাক পরবর্তীতে কি হয়। ধন্যবাদ সবাইকে।